আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। আজকে ইচ্ছা করতেছে একটু বিরিয়ানি খাইতে, চলো আজকে বিরিয়ানি রান্না করি। দেখো শুরু করে দিলাম বিরিয়ানি রান্না। তো বিরিয়ানি রান্না করতে জানোই তো কত ঝামেলা, এত ঝামেলা কিভাবে করে অফিস থেকে এসে রান্না করা যায়, এটা আসলে ইচ্ছে করে না। তবুও সবাই ইচ্ছে করে তো বাসায় বসে, বাসায় যে রান্না তার তো স্বাদই আলাদা, খেলেই ইচ্ছা হয় আরেকটু খাই। তো ভিউয়ার্স চলে আসলাম রান্নাঘরে। তো দেখতে পাচ্ছ মশলা তৈরি করতে গিয়েই আমার সময় চলে যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছি খুবই সুন্দর করে, যারা বা এখনও রান্না ভালো পারো না, রান্না ভয় ভয় লাগে, আমার রান্নাটা বেশি বেশি করে দেখো কত সুন্দর করে আমি আমার ভিডিও ভিডিও ব্লগে রান্নাটা সাজিয়েছি। আমার বিরিয়ানি দেখেই তোমাদের ইচ্ছে হবে বিরিয়ানি খেতে। আমি তো এখন বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তো মশলাটা রেডি হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এখন মাংসটা আমি সিদ্ধ করতে দিয়ে দেব। তো আমি পনেরো মিনিট পরে ফিরে আসলাম। দেখো সুন্দর সিদ্ধ হয়েছে, আরও সিদ্ধ করতে হবে। এখন আমি বিরিয়ানির জন্য সরিষা তেল দিয়েই করব আজকে। আমি সবসময় সরিষার তেলই খাই, কারণ গ্যাস্ট্রিকের প্রবলেম থাকে না। তো ভিউয়ার্স এখন শুরু করে দিলাম পোলাও। আমি আজকে পোলাও চাল রান্না করতেছি। পোলাও রান্না করার পর মাংসের সঙ্গে আমি অ্যাড করে দেব। তাহলে বিরিয়ানি বিরিয়ানি বিভিন্নভাবে রান্না করা যায়। তো আজকে আমি বাসায় যা আছে তাই দিয়ে শর্টকাট রান্না করতেছি। তো বাসায় যা আছে তাই দিয়ে যদি শর্টকাট হয়, এক্সট্রা কিছুই লাগে না ভিউয়ার্স। দেখতে পাচ্ছ খুবই সহজ। আমি ভালো করে চালটা নেড়ে নিচ্ছি, দেখলে বুঝতে পারবে কতটা ইজি রান্না করাটা। তো একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। আমার আমার চালটা ভাজা ভালো হয়েছে। পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। এখানে এক কেজি চালের সঙ্গে দুই কেজি পানি দিয়ে দিচ্ছি, দুই লিটার আর কি। মাংসটা সিদ্ধর জন্য আমি পাতিলটা চেঞ্জ করে নিছি। আর আমাকে সস ছিল, সস দিয়ে দিলাম পানির সাথে মিক্সড করে।
তো ভিউয়ার্স, কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি বেগুন ভাজাটা পছন্দ করি, বাট বাসায় বেগুনটা খাওয়া হয় না অ্যালার্জির কারণে, এই জন্য আমি ওর বেগুনের পরিবর্তে কোনটা ভাজা ভালো লাগবে আইডিয়া করে নিলাম। তো আমি সবসময় মিষ্টি কুমড়োটাই ইউজ করি, হ্যাঁ খুব ভালো লাগে। আর সবসময় দেখবে মিষ্টি কুমড়োর সাথে ডালের বড়া খুবই ভালো লাগে ভিউয়ার্স, বোঝাতে পারবো না। <laughs> তো দেখো সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
ভিউয়ার্স দেখুন, হয়ে গেছে পোলাও,
ভিউয়ার্স দেখো কি সুন্দর, একটু লাগে নাই, কেউ বলতে পারবে না আমার পোলাও যে লেগে গেছে নিচে, কেউ বলতে পারবে না, একদম সেই।
একদম ঝরঝরা সুন্দর, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
আমি কিছু পোলাও উঠিয়ে রেখেছি ভিউয়ার্স। এখন আমার রান্না করা মাংসটা দিয়ে দিচ্ছি সুন্দর করে সাজিয়ে, স্তরে স্তরে মাংস থাকবে, এটা নিচের স্তর। বাসায় মানুষ মানে এক কেজি চাল মানে অনেক হয়ে যাবে। তো ভিউয়ার্স স্তরে স্তরে মানে বুঝতে পেরেছো তো, নিচে মাংস দিয়েছি, উপরে আবার পোলাও দিলাম, আবার মাংস দিচ্ছি, আবার পোলাও। তো ভিউয়ার্স চামচ যখন আমি নিচ দিয়ে পোলাওয়ের মধ্যে দিব, প্রতি চামচেই খালি গরুর মাংস।